পুরো অন্ধকার হয়ে আছে, এখনো আলো নেই। আর এই যে দেখি মাম্মাম, পুরো একদম শীতের সকালে পুরো একদম প্যাকটাপ হয়ে এখন স্কুলের জন্য চললাম আমরা। আর এই হচ্ছে আমি, ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া এলো, ও ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে হাওয়া দিচ্ছে। ও চলো স্কুল যাওয়ার জন্য রেডি। চলো, এখন এত সমস্যা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাস আগে ওই দিকে আসতো, মানে আমাদের ডান দিকে ওইদিকে আসতো, এখন এই বাঁ দিকের এদিকে ওইদিকে রাস্তা হচ্ছে দেখে ওইদিকে আসতে পারে না, এইদিকে আপাতত এদিকটা হেঁটে যেতে হয়। ওই দিকটা আসলে যেদিকে আমরা উঠি একটু, তার মানে একদম সামনে, আর এদিকটা অনেকটা হাঁটতে হয়। যেহেতু এখন ঠান্ডার জন্য স্কুলেরটা সাতটা পনেরো থেকে করেছে, ওই জন্য বাসটা দশ মিনিট লেটে আসে, ওই জন্য এখানে পুরো ছটা বেজে ছটার সময় বেরোলাম। ওই টুকটুক করে হেঁটে হেঁটে দশের ওখানে পৌঁছে যাবো। এতটা সকালবেলা এতটা হেঁটে গিয়ে তারপর গেলাম না, খুব অসুবিধা ঠান্ডার মধ্যে। এই রাস্তা না কমপ্লিট হলে এখন এই দিক দিয়ে যেতে হবে। চলো যাই, ঠান্ডায় কথা বলতে পারছি না, ঠান্ডা লাগছে। বসবে বসবে, জল খাবে একটু? জল খাবে একটু? জল খাবে? দাঁড়াও,
লেজ দেখেই বোঝা যাচ্ছে।
কোথায় গেল?
এই তো
ওই দেখ কতগুলো দেখেছিস? ও মা গো, ও মা, ওই দেখ কতগুলো রে, সব একটু ওই দেখ, ওই দেখ,
সব একই দাম গো। ওই নয় নয়, আবার সব কালো মুখগুলো, সাদা নয়।
দেখ
মুখ তো কালোই হবে না, অনেক সময় বানরের অত্যাচার হয়। হ্যাঁ, কালো মুখগুলো খুব বদমাশ হয়।
ওই দেখ, দেখি যেতে যেতে টয়লেট করে দিয়ে যাস না ভাই, তুই যা এখান থেকে, বিশ্বাস নাই।
এটা বড় না না করবে না, চলে যাবে। দেখ দাঁড়ালেই বুঝবি গন্ডগোল, উঠে দাঁড়িয়ে পড়তে হবে, রেডি থাক।
ওই গাছটা থেকে আসছে, ওই যে লেজটা দেখেছিস কত বড় গাছ ভর্তি হনুমান, বাবারে। আজকে কোথাও বসে শান্তি পাচ্ছি না।
কি রে, এইটা একদমই পুচকেটা দেখেছিস? পুচকেটা টয়লেট করে দিয়েছে, দেখ একদম একটুখানি। এই দে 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 দে, ওই দেখ কতটা।
টয়লেট করে দিয়েছে। ফেলে দিয়ে যাবো আর নিয়ে গিয়ে আমি মালের সাথে নেবো।
তাহলে নিয়ে নিয়ে রেখে দে।
ফেলে আবার কোথায় দিবি?
ও এখানে ডাস্টবিনে দিয়ে যাবে এখানে। ও আজকে হনুমান এসে জ্বালাচ্ছে কত, হনুমান ভর্তি। ওখানে বসেছি, পুরো ওই কাপড়টার মধ্যে টয়লেট করে দিয়েছে। ভাগ্যিস মাথায় পড়েনি। হ্যাঁ তো হাসছিস, একটুখানি হলে মাথায় পড়ার চান্স ছিল। ওই দেখ দেখ এখান দিয়ে চ ভাই, ভাল লাগছে না।
ওই দেখ ওই দেখ,
দেখেছিস তুই? চ চ চ, ভাগ্যিস মাথার মধ্যে করেনি।
ডাস্টবিনে ফেলে দেবো না, ওইখানে রেখে দেবো কোনায়।
ভর্তি আজকে, সব কোথা থেকে এসছে মনে হয়। হ্যাঁ রাখ, ছাড়। টয়লেট করেছে, বাজ কর না, যাস প্লাস্টিকটা রেখে দিয়ে যায়।
হ্যাঁ সেটা টয়লেট এখানে এখানে বসতে হবে না।
আজকে এখানে বসা যাবে, এখানে বসা যাবে না।
বেরিয়ে
তালা দিয়ে চলে গেছে তো ঠাম্মিরা। হুম, সব বাড়ি ফাঁকা, বাড়ি ফাঁকা করে ধরো মা এটা। ও বাড়ি পুরো ফাঁকা, হাওয়া দিচ্ছে কি আস্তে আস্তে। এই কাশিটা, এই কাশিটা সহজে কমতে চায় না। হুম, জল খাবে, জল খাবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, জল দি। একবার এক টেনে টেনে নিঃশ্বাসে খাও। হুম, কেউ নেই পুরো। আরটু খাও মাম্মাম। মা গেছে একটু দোকানে, রাস্তা দেখা হচ্ছে চাবিটা যা পড়ে গেল দিয়ে গেছে। আর বড়দিরা তো মাঠে গেছে, আর বাকি সব যে যার ডিউটি। টেনে টেনে খাও, চলো। পৌনে বারোটা বাজে, স্নান করা কমপ্লিট, রেডি। হ্যাঁ মা এখানে জল পড়েছে দেখো, রোদে দাঁড়াও, চুলটা শুকিয়ে যাক। চুলটা স্নান হয়ে গেছে, ওষুধটা নাও। চুলটা শুকানোর জন্য বাইরে দিয়েছি, শুকিয়ে গেলে দিয়ে আসবো বারোটার সময় পড়তে। এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ, এই বুড়া মানুষ বলছে, ঠিক আছে।
চুলটা শুকিয়ে যাক, তারপর এক্ষুনি যাবো দিয়ে আসতে। বারোটা বাজতেই যায়। হ্যাঁ তুমি চানে ঢোকো। ওকে দিয়ে এসে জামা কাপড়গুলো কাচার আছে, সেগুলো কেচে তারপর গিয়ে আমি স্নান করবো। একটু রোদে বসে চুলটা শুকিয়ে নিক, নাহলে না ভেজা থাকে, ওই যার পর তো শুকায় না। গরমকালে যেরকম শুকিয়ে যায়, শীতকালে তো শুকাতে চায় না, আর শুকাতে চায় না, ওই ঠান্ডা ভেজা ভেজা থেকে থেকে আরও যেন ঠান্ডা যাচ্ছেই না। এই যেখানে ভাত নিয়ে এসেছি দুজনে, আমার আর মেয়ে। তো এখন দুজনে খেতে বসবো, কারণ ওই কী যেন বলে, দুজন একসাথে খেয়ে নেবো, কারণ ওইদিকে মাও খেতে খেয়ে মা আর বাবা দিয়ে খেতে বসেছে, বড়দি খেয়ে চলে গেছে সোনাইকে আনতে, বাকি মোটামুটি সবারই হয়ে গেছে। ওই জন্য একবারে মেয়ে আর আমি একসাথেই বসে পড়লাম। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, খেয়ে দিয়ে দুপুরবেলা মায়ের বাড়িতে যাবো, ওখানে পিঠে করবে তার জন্য, মার হাতে হাতে করার জন্য। আমাদের বাড়ি এই বাড়িতে তো আজকে হয় না, আমাদের এই বাড়িতে মানে আগামীকাল হবে, তাই ওই বাড়িতে হবে, ওই বাড়িতে যেতে হবে।
এই দেখো আমরা এখানে
হুম, তোমার এটা জন্মদিনে গিফট পাওয়া ঘড়ি। আসো, চলে আসো, খেয়ে নি।
একটা নারকেল আর আঙুর বললাম।
দেখো, ওই বাবা,
কি কি খাবো?
খাবা একটু গুড়?
একটু গুড় খাবে না? দেখো খেজুরের গুড়।
আহ বাবা।
আর এই যে নারকেল কোড়ানো সব রেডি, চালের গুঁড়িও করা গেছে, ওইগুলো সব মা নিজেই করে নিয়েছে। আমি শুধু যখন করবে বাটি মানে পিঠে করবো তখন হাতে হাতে করবো। আর এর আগে তো পায়েস খাওয়া হয়েছিল, সাজের পিঠেও খাওয়া হয়েছিল। আজকে ওই পাটিসাপটা করবো। আর সাজের পিঠেটা মানে আমাদের সবাই পছন্দ, বাবা সাজের পিঠে ছাড়া আদার্স কোনো পিঠে খায় না, তো ওই জন্য সাজের পিঠে মাস্ট করতে হবে। আর পাটিসাপটা তো আমরা খাই, তো ওই জন্য পাটিসাপটা আর সাজের পিঠেটা এই দুটোই পিঠেই আজকে আপাতত হবে। তো মা সব রেডি করছে, গোলা ঠোলা রেডি করে নিই, তারপরে এক এক করে আস্তে আস্তে সব ভাজা হবে।
একটু তুমি চলো, মোজাটা শুকোতে পারো, আমার ঠান্ডা লাগছে। এখানে কি দিলা? কিছু পাওনি?
হ্যাঁ,
ওই যে আলু দিয়ে
কিছু পাইনি, বেগুন নেই।
আমাকে বললে নিয়ে আসতাম কেটে।
আরে আমারও তো ছিলাম, কালকে কেটে পোড়া দিলাম, আর সকালে বেগুন করে।
মুখটা, মুখটা তো পোড়া দিয়েছ।
হুম,
বললাম তাহলে নিয়ে আসতাম মুখটা কেটে।
ও লাগবে না, হয়ে যায়, উঠলে চিন্তা নাই।
হ্যাঁ, এইটাতে তো ভালো উঠে যায়, এমনি উঠে যায়।
আমাদের একটা এরকম কিনতে পারত, উঠলে ভালো লাগে কাজ করতে, তাই না?
হুম, হ্যাঁ,
পুলি পিঠা তো আর করা হলো না,
ওটা একদিনকে ভাপা পিঠেটা একদিনকে এমনি করবে, অল্প করে।
ওই ঘরে ওই বাড়ি যাই তারপর করবো, বুঝছিস?
দিদুনকে বল একটা মশা ধূপ ধরিয়ে দিতে, একটু মশা ধূপ ধরিয়ে দিতে, মশা খাচ্ছে বলে।
পাটিসাপটাগুলো পুরো কমপ্লিট হলো। আর সাজের পিঠটা এখনো করিনি, কারণ ওই বাড়িতে সবাই আসবে, তো সাজের পিঠা গরম গরমই ভালো লাগে, তো এগুলো পরে করা হবে সবাই আসলেই।
খিচুড়ি খাবো না এখন, কারণ চা খেয়েছি, আমার অম্বল হবে।
না, ও কিছু হবে না, রাখ, সরো পিছনে।
কোথা দিয়ে দিল?
ওই যে ওখানে পুজো হয়েছে তাই।
আচ্ছা কি রেখে দাও, খেয়ে নেবে ওখানে। না করো, তুমি করো না।
করো না, ইউ আছে তাহলে কি হবে? আর হবে।
R E Y O U U dash six.
ওটার নাম মুড়ি। হুম, সন্ধ্যাবেলা একটু খালি স্কুলের হোমওয়ার্ক নিয়ে বসেছে।
আটকিয়ে দাও।
আচ্ছা দাদু খেয়ে নিই তারপরে।
সবাই পিঠে খেয়ে ভাত খাবে না, আমি তো পাটিসাপটা খাইনি, সাজে পিঠে খেয়েছি, ওই দুটো অসুবিধা হবে, অম্বল হয়ে যাবে, ওই জন্য দুটো ভাত শুধু আলু আর এই যে বড়া, তেল তেল লঙ্কা দিয়ে বড় দিয়ে খাবো। সবার খাওয়া হয়ে গেছে এই এখন, মানে কেউ খায়নি, শুধু মারা খেয়েছে, আমি এখন খাবো হাতে নিয়ে দুটো আলু দিয়ে, তরকারি নিয়ে ভালো লাগছে না, শুধু আলু সিদ্ধ দিয়ে খাবো, ওই জন্য হাতে হাতেই খাবো। আমি খাবে দুটো খেতে পারো কিন্তু।
না।
চলো খাই। আর আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।